আচ্ছা, আপনারা যারা যে নোট পিক্সেলে কাজ করেন, আপনারা হয়তো কীভাবে পয়েন্টটা বেশি করে পাবেন তা আপনারা কেউ জানেন না। তো আজকে এই ট্রিক্সটা আপনাদের দেখাবো আমি। তো একটু লোড নেবে, একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে ঢুকবে, ঢুকার পরে কী করবেন, আপনারা উপরে যে ব্যালেন্স আছে ব্যালেন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আগে দেখবেন আপনাদের যে বুস্ট আছে, বুস্ট লেভেলটা কত। তো আমি এখানে কি করছি, প্রথমটা ওই ফ্রেন্ড রিওয়ার্ড, তারপরে হচ্ছে এনার্জি লিমিট, দুইটা কী করছি ম্যাক্স লেভেল করে নিছি। তো এগুলার ম্যাক্স করলে কি হয়, এই যে এনার্জি লিমিট আছে, এনার্জি লিমিটটা হচ্ছে আপনার যে এখানকার হয়তো আপনার ফ্রেন্ড দশটা করে দেয় না পাঁচটা করে দেয়, আমি কিন্তু এখানকার দশটা করে ফ্রেন্ড পাই। তো এটা ম্যাক্স করলে হচ্ছে লাভটা এটা। এখানকার যে ফ্রেন্ড রিওয়ার্ড আছে এটা কি হয়, ওই এটা যদি লেভেল লেভেল আপ করে ম্যাক্স করলে, তো আগে দিত আমাকে একটা বা দুইটা করে আড়াইটা করে, এখন আমাকে চার বা তিন করে দেয় আর কি। তো এখন হচ্ছে মূল কথা, কীভাবে আপনারা যে পয়েন্টটা বেশি করে পাবেন। তো যখনই ঢুকবেন, ঢুকার পর উপরে বাম সাইডে এখানে একটা দেখবেন, এখানে এই যেখানে মার্ক করে দিয়ে সেই অপশানে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখবেন এখানে জুম আউট, একটু জুম করে নেবেন। জুম করার পরে কী করবেন, এখানে জুম আউট জুম ইন করার একটা অপশান আছে। ওটা জুম আউট করলে দেখবেন আপনাদের যে মেন কালারটা যেটা আছে, কালারটা কোন কালার দিতে হবে। আর এখানে যদি একটু কমান, তারপর দেখবেন যে বাকি যে অন্যান্য যে কালারগুলো আছে এগুলো শো করতেছে। তো দেখেন আমি যদি এইটা একটু বাড়াই বা কমাই, তখনই বাড়াই বা তখনই দেখা যায় কিন্তু আমার এখানে নীল আছে, নীল যে কালারটা আছে নীল কালারটা কিন্তু এখানে ইয়া করতে হবে, পেন্ট করতে হবে। তো কী করবেন, একটু একটু নিচে সাইডে টানবেন বা একটু একটু কমাবেন। যদি দাগটা কমায় দেন তখনই দেখবেন বাকি যে অন্যান্য ইয়াগুলো আছে ওগুলা। তো কী করবেন, এই আপনার যে অন্য যে কালারগুলো আছে অন্য কালারগুলো যখনই সিলেক্ট করবেন, তো আপনার কী করতে হবে, এগুলো যে নীল কালারটা মেন যে কালারটা আছে নীল কালারটা আপনাকে দিতে হবে। তো কী করবেন, এখান থেকে এই কালারটা সিলেক্ট করার পরে এই যে নিচে দেখবেন এখানে নীল কালারটা, যেই কালারটা বললো এই কালারটা কিন্তু এখানে শো করবে। সিলেক্ট দেওয়ার পরে পরে কী করবেন, এই যে বাকি যে কালারগুলো আছে, এই যে এখানে বাকি বাকি যে অন্য কালারগুলো আছে দেখেন, দেখানোর জন্য একটা ট্রাই করি। এই যে এখানে মনে করেন এই কালো কালো বা অন্য হলুদ লাল যেগুলো আছে আমি একটা করে দেখাই। যখন হলুদের হলুদের উপর বা লালের উপর ক্লিক করলাম, দেখেন আমাকে বারো করে দিতেছে। আর যদি আমি সাপোজ ধরেন আমি অন্য জায়গায় ক্লিক করি, এই যে আমি মনে করেন এই যে সবুজের উপর একটা ক্লিক করলাম, সবুজের উপর যখনই ক্লিক করি তখন আমি চার করে দিতেছে। তো আপনি এই দাগটা কমালেও একটু সিম্পলভাবে দেখতে পাবেন যে কীভাবে এই মেন কালারটা কোনটা। যখনই দাগটা যখনই ইয়ে করবেন, বাড়াবেন কমাবেন, তখনই কিন্তু আপনি এখানে খেয়াল করবেন। তো আমি দেখেন এই যে আমি আরেকটা অন্য কালার দিয়ে দেখি, এই যে আমি ব্ল্যাকটা করে ব্ল্যাকটা আমি যদি নীল করতে যাই, আমি এমনিতে কিন্তু দেয় চার করে, আর আমি যদি এখান থেকে লাল বা ব্ল্যাকগুলো ইয়ে করতে যাই তখন কিন্তু আমাকে বারো করে দিতেছে। তো এভাবে মূলত আপনারা পয়েন্টটা একটু বেশি করে বাড়াবেন। তো জানেন এটা কিন্তু নটকয়েনের এই প্রজেক্ট আর টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। তো প্রজেক্টটা কিন্তু ভুল করে হলেও কিন্তু এখান থেকে মিস করবেন না, আর চেষ্টা করবেন একটু এখান থেকে ম্যাক্স যে লেভেল আছে বুস্টারই আছে ম্যাক্সগুলো এগুলো একটু ম্যাক্স করে নিতে। ম্যাক্সের পরে আর দেখবেন এদিকে কিছু টাস্ক আছে, টাস্কগুলো যখনই পূরণ করবেন তখনই কিন্তু আপনাদের যে বাড়তি করে পয়েন্ট দেবে সেগুলো পয়েন্ট অ্যাড হয়ে যাবে আর কি।
তো অফারটি দেখানো যারা ফুলভাবে কাজ করেন না বা একটু হালকাভাবে কাজ করেন তারা সবাই একটু ফুলভাবে একটু ফোকাস করেন, দেখবেন যে এখান থেকে ভালো কিছু পাবেন। কারণ নটকয়েনের নিজস্ব প্রজেক্ট আর টেলিগ্রামের প্রজেক্ট মানে তো জানেন, যারা ডক্সে আর নটকয়েনে কাজ করছে তারা কিন্তু বুঝে। অন্যান্য যে প্রজেক্ট আছে এই প্রজেক্টগুলোর থেকে মনে করেন যত যা কিছু পান, দেখেন যে যতগুলো ট্যাপ ট্যাপ অফার আছে কয়টার থেকে পেমেন্ট করছে। পেমেন্ট পাইছেন একমাত্র দুইটা প্রজেক্ট, সেটা হলো নটকয়েন আর টেলি আরেকটা হচ্ছে ডক্সে। তো দুইটা প্রজেক্ট ছিল কিন্তু টেলিগ্রামেরই, তো এটাও কিন্তু একটা টেলিগ্রাম প্রজেক্ট। তো অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন আমি আশা করি। তো যারা এখনও কাজ করেন না অবশ্যই কাজ দেখে ভিডিও দেখে অবশ্যই কাজ করবেন। আর এটা কিন্তু আর বেশি দিন থাকবে না, আমার মনে হয় নভেম্বরে এটা এয়ারড্রপ দিবে। তো যারা এখনও ফোকাস করে নেন একটু ফোকাস করে দেন, তো এখান থেকে ভালো কিছু পাবেন অবশ্যই। তো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, আর চ্যানেলটি অবশ্যই পিন করে রাখবেন। আর আমার যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলটিও একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে প্রতিনিয়ত নতুন নতুন অফার শেয়ার করি এবং সব ধরনের অফারের যেখানে আপডেট আছে আপডেটগুলো এখানে শেয়ার করা হয়। তার জন্য কিছু একটা ভালো যদি ইনকাম করতেছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে রাখবেন। আর এখান থেকে আমরা প্রতি মাসে এখান থেকে একটা ভালো একটা ইনকাম করতে পারি। আপনিও যদি যদি চান এখান থেকে কিছু একটা ইনকাম করবেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে রাখবেন।